যাদুকর তান্ত্রিক ব্যক্তিরা কিভাবে শয়তান খবিশ জিনগুলোকে ডেকে তাদের সাথে দোস্তি লাগায়, কিভাবে ওই শয়তান খবিশগুলোকে দিয়ে তারা কাজ করে থাকে। ভাই সকল ও বন্ধুরা, যদিও আজকের এই বিষয়টা তান্ত্রিক এবং কবিরাজদের নিকটে সম্পূর্ণ একটা গুপ্ত বিষয়, তথাপিও এটিকে আমি উন্মোচন করে দিতে চাই, মানুষদেরকে জানিয়ে দিতে চাই, যাতে করে মানুষেরা এই লাইনে পা না বাড়ায়। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনার শরীরের পশমগুলো একেবারেই খাড়া হয়ে দাঁড়িয়ে যাবে যে শয়তান জিনগুলোর সাথে দোস্তি লাগানোর জন্য ওই সমস্ত তান্ত্রিক কবিরাজ জাদুকর ব্যক্তিরা নোংরা নোংরা এমন সব কাজগুলোকে করতে পারে, এত নিচে তারা নেমে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, ওই সমস্ত খবিশ জিনগুলোর সাথে বন্ধুত্ব স্থাপন করার জন্য তারা এত নিচে নেমে যেতে পারে। দেখতে থাকুন ভিডিওটি, কি কি তারা নোংরামি করে স্টেপ টু স্টেপ আপনারা একটা একটা করে জেনে যেতে পারবেন। তবে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। কি কি নোংরামি শয়তানি কাজগুলোকে করার পর একজন ব্যক্তি তান্ত্রিক ও জাদুকর হয়ে ওঠে আর শয়তান খবিশ জিনগুলোর সাথে দোস্তি লাগিয়ে ফেলে। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. মনে রাখবেন বন্ধু আমার, শয়তানের সঙ্গে দোস্তি লাগানোর জন্য শয়তানি কাজগুলোকেই ওইসব তান্ত্রিক জাদুকর ব্যক্তিদেরকে করতে হয়। নাম্বার এক, সবচাইতে যেটি ছোট নোংরামি সেটা হচ্ছে ওই সমস্ত তান্ত্রিক জাদুকর ব্যক্তিগুলোকে খবিশ জিনগুলোকে খুশি করার জন্য তাদেরকে বিবস্ত্র অর্থাৎ সম্পূর্ণ উলঙ্গ হয়ে তাদেরকে এই ধরনের সাধনাগুলোকে করতে হয়। কিছু কুফরি মন্ত্র রয়েছে, সেগুলোকে জপ করতে হয়। নাম্বার দুই, শয়তান খবিশ জিনগুলোকে খুশি করার জন্য এরা মানুষের রক্ত পান করে এবং নিজের মলমূত্র পর্যন্ত ভক্ষণ করতে তারা দ্বিধাবোধ করে না। নাম্বার তিন, ওই সমস্ত শয়তান তান্ত্রিক জাদুকর ব্যক্তিরা খবিশ শয়তানদের সান্নিধ্য হাসিল করার জন্য তারা পবিত্র কোরআন শরীফের পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে পায়খানা বাথরুমের টয়লেটের মধ্যে তারা ভরে দেয় এবং পবিত্র কোরআন শরীফের পাতাগুলোকে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ছিঁড়ে পায়ের চপ্পলের নিচে তারা ব্যবহার করে টয়লেটে গিয়ে বসে বসে সেখানে তারা পায়খানা পেচ্ছাপ করে। এই ধরনের নোংরামি তারা করে। নাম্বার চার, এরা আল্লাহকে বাদ দিয়ে শয়তানের নামে পশু পক্ষী জবেহ করার পর সেগুলোকে শ্মশানঘাট, কবরস্থান এবং বিভিন্ন বিরান জায়গাতে তারা ফেলিয়ে দেয়। নাম্বার পাঁচ, শয়তানকে খুশি রাখার জন্য ওই সমস্ত ব্যক্তিরা বেশিরভাগ সময় অপবিত্র, নোংরা, নাপাক অবস্থায় থেকে যায় কেবলমাত্র শয়তানের সান্নিধ্য হাসিল করার জন্যে। নাম্বার সাত, শয়তানকে খুশি করার জন্য তারা পুরুষে পুরুষে জিনা করে, তারা মা বোন কিছুই মানে না, এরা এত নিচে নেমে যায়। নাম্বার সাত, এরা খাস করে আমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার, একাদশী এই দিনগুলোতে কুফরি কাজগুলোকে করে থাকে। নাম্বার আট, এরা জীবন্ত পশু পক্ষীকে মাটির নিচে দাফন করে দেয় মানুষদেরকে জাদুতে আক্রান্ত করে দেওয়ার জন্য। বন্ধুরা, এই ধরনের নোংরা নিচ কাজগুলো জাদুকর তান্ত্রিক ব্যক্তিরা করে থাকে কেবলমাত্র শয়তানের সান্নিধ্য হাসিল করার জন্য, শয়তানের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করার জন্য। বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই সাথে সাথেই যেন আপনার কাছে সেই ভিডিওটির নোটিফিকেশনটি পৌঁছে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।